সনাতন ধর্মাবলম্বী ভাইদের মাঝে আমাদের সম্পর্কে একটা ভুল ধারণা ছড়ানো হতো, যে ভুল ধারণাটা আপনারাও জানেন, আপনারা অনেক শুনেছেন, আমরা যেমন শুনেছি আপনারাও শুনেছেন। আমাদের সম্পর্কে মিথ্যা প্রচার প্রোপাগান্ডা করা হতো। বলা হতো জামাত ইসলামী যদি এই সমাজ শাসনের, এই সমাজের দায়িত্ব পেয়েই যায়, তাহলে এই সমাজের সনাতন ধর্মের মানুষজনদেরকে থাকতে দিবে না, তাদের যে পূজা অর্চনা করে মন্দির, এই মন্দিরগুলো সব ভেঙে গুঁড়িয়ে দেবে। জামাত শিবির সম্পর্কে ব্যাপক একটা অপপ্রচার ছিল, ধরে ধরে মানুষের রব কেটে দেয়। আচ্ছা, আপনাদের এলাকায় এই যে মাওলানা রফিকুল ইসলাম সাহেব, মাওলানা আলতাফ ভাই আছেন, তারা তো আপনারা দেখছেন ছোটবেলা থেকে জামাত ইসলামী করে, তারা আপনাদের এলাকার কয়জন মানুষের রব কেটেছে? আমি বাগেরহাটের ছাত্র শিবিরের নেতৃত্ব দিয়েছি, ছাত্র শিবিরের নেতৃত্ব দিয়েছি বাগেরহাটে। আমিও দেখি না বাগেরহাটে কোনো মানুষ দাঁড়িয়ে বলতে পারে যে জামাত শিবির ধরে অমুকের রব কেটে দিয়েছে, কিন্তু আমরা প্রমাণ দিতে পারি বাগেরহাটেই অন্য মানুষজন অন্য লোকের রব কেটে, সেটা আমরা প্রমাণ দিতে পারি। আমরা সেটা বলতে চাই না, আমরা আমরা মিথ্যা বলছি না, তবে আমাদের সম্পর্কে মিথ্যা রচনা করা হয়েছে। জামাত ইসলামী আসলে ধর্মীয় সংঘাতে বিশ্বাস করে না, এর প্রমাণ আপনারা পেয়েছেন। আমরা আগে নাই প্রচন্ড চাপে ছিলাম, কারাগারে ছিলাম, রাস্তায় বেরোতে পারতাম না। পাঁচ তারিখের পরে কি পরিবেশ তাই আমরা স্বাধীন না অনেকটা, আমাদের কে মানা করবে? আমরা ঘুরি, মানুষের কাছে যাই। কিন্তু এই স্বাধীনতা পাওয়ার পরে জামাত ইসলামের নেতৃবৃন্দ কোন সনাতন ভাইদের প্রতি কি একটু অবমূল্যায়ন করেছে? কোন জায়গায় কোনো মন্দিরে আঘাত করেছে? আঘাত তো করেইনি, অবমূল্যায়ন করেনি, বরং প্রত্যেকটা মন্দিরে আমরা পাহারার ব্যবস্থা করি। এটা মন্দির কর্তৃপক্ষ জানে। আমাদের এখানে জামাতের নেতারা বারবার ফোন দিয়ে খোঁজ দিয়েছে, আপনার মন্দিরে কোনো সমস্যা আছে, আপনি অনুষ্ঠান করবেন, কোনো প্রবলেম আছে কিনা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। আমরা রাত থেকে পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এর দ্বারা কি কিছুটা প্রমাণিত হয় না যে আমরা আসলে অন্য ধর্মের মানুষদের অবমূল্যায়ন করি না, বরং মূল্যায়নের জায়গায় রাখতে চাই? আমাদের শিক্ষাটা তো তাই পেয়েছে। অন্য দলের সঙ্গে আমাদের দলের নেতাদের একটা বড় পার্থক্য আছে। অন্য দলের নেতা স্বাভাবিকভাবে হওয়া যায়, অনেক টাকা থাকলে অথবা প্রভাব বিস্তার করতে পারলে হওয়া যায়, কিন্তু জামাতের নেতা হলে কিছুটা পড়াশোনা করে বুঝে শুনে জ্ঞান অর্জন করে তারপর নেতা হতে হয়। এই জন্য আমাদের জ্ঞানের মধ্যে স্পেশালি একটা জ্ঞান দিয়ে দেওয়া হয় যে সমাজের সকল মানুষের সেবক হিসেবে আবির্ভূত হতে হবে। কোনো মানুষকে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করা যাবে না, যে ধর্মেরই মানুষ হোক না কেন। এবং ধর্মীয়ভাবে একজন মুসলমান মানুষ যতটুকু হেল্প পাওয়ার সুযোগ রয়েছে, অধিকার রয়েছে, একজন অন্য ধর্মের মানুষের ততটুকু হেল্প পাওয়ার অধিকার রয়েছে। এজন্য আপনারা দেখেছেন আমির জামাত মানবতার ফেরিওয়ালা ডক্টর শফিকুর রহমান সাহেব, সিলেটে বন্যা হয়েছে, প্রচন্ড বন্যা, মানুষের পানিতে সয়লাব, সেখানে তিনি সহযোগিতা করেছেন, ঘর দিয়েছেন, বাড়ি তৈরি করে দিয়েছেন, কোনো হিন্দু মুসলিম দেখে যার প্রয়োজন তাকেই তিনি দিয়েছেন।
এটাই হচ্ছে আমাদের আদর্শ। এবং আমরা সেই সমাজই গঠন করতে চাই যে সমাজে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ থাকবে না, যে যার ধর্মীয় অনুষ্ঠান স্বাধীনতার সঙ্গে নিরাপত্তার সাথে পালন করবে। আমরা সবাই সহযোগী হিসেবে সমাজে বাস করবো, ভাই ভাই। কারণ পার্থক্য থাকার জায়গা কোথায়? সকালে, দুপুরে, রাতে একসঙ্গেই তো আমরা চলি, খেলার মাঠে খেলি একসঙ্গে, স্কুলে পড়াশোনা করি একসঙ্গে। আমার বাড়িতে অনুষ্ঠান হলে আমার সমাজের হিন্দু ভাইরা দাওয়াত পায় না, হিন্দু ভাইদের যখন কোনো অনুষ্ঠান হয় আমাদের দাওয়াত দেয় না। এটা তো একটা সম্পর্কের জায়গা, সখ্যতা। আমরা এই সখ্যতা।